বাংলাদেশ দলের বোলিং লাইন আপে স্বস্তিদায়ক এক নায়ক তাইজুল ইসলাম। ক্যারিয়ারে ১৭তম বারের মতো ফাইফার তুললেন তাইজুল। আজিথাকে ফিরিয়ে ৫ উইকেট পূর্ণ করেন তাইজুল। দেশের বাইরে পঞ্চম ও সব মিলিয়ে টেস্ট ক্যারিয়ারে ফাইফার নাম্বার 17। টেস্টে বাংলাদেশের বোলিং বিবেচনা করলে অনেক বোলারই দেশের বাইরে ভালো পারফরমেন্স করেন না। তাইজুল তার ক্যারিয়ারে অনেকবারই সাকিবের ছায়া হয়েছিলেন, তবে সাকিব এখন নেই, তাই তো তার পারফরমেন্স নিয়ে কথা হয়। সাকিব আল হাসানও ৫ বার দেশের বাইরে ফাইফার নিয়েছেন। ২৬ টেস্টে এই কীর্তি করেন সাকিব। তবে সাকিবের স্ট্রাইক রেট এবং বোলিং গড় তাইজুলের থেকে এগিয়ে। সেই হিসেবে পরিসংখ্যান বিচার করলে দেশের বাইরে সাকিবের পরে সেরা বোলার তাইজুল ইসলাম। ১৮ টেস্টে ৫ বার দেশের বাইরে ফাইফার নিয়েছেন তাইজুল। বোলিং গড় ৪২, স্ট্রাইক রেট ৭৬। এরপরে ৩ বার করে আছেন মোহাম্মদ রফিক, মেহেদী হাসান মিরাজ দেশের বাইরে এই কীর্তি করেন। শ্রীলঙ্কা অসাধারণ ব্যাটিং করেছে, দেখিয়েছে কিভাবে রান করতে হয়। যেখানে বাংলাদেশ থেমে যায় অনেক আগেই, সেখানে তারা লিড নিয়েছে ২১১ রানের। ধৈর্য সহকারে টেস্টে ব্যাটিং করলে রান এমনিতেই আসে। এই উইকেটে বোলারদের জন্য অনেক কিছুই আছে। তবে বাংলাদেশের বোলার কিংবা ব্যাটসম্যান তারা কেউই সন্তুষ্ট করতে পারেননি ভক্তদের। দুই ডিপার্টমেন্টেই খাবি খেতে হয়েছে। সেখানে ব্যতিক্রম ছিলেন তাইজুল ইসলাম। কুশাল মেন্ডিস সেঞ্চুরি করতে পারেননি। ২ রান নিতে গিয়ে রান আউট হন কুশাল। তাইজুল ইসলামের শর্ট বল কাভারের দিকে ঠেলেই দ্রুত ২ রান নিতে গিয়ে দ্বিতীয় রান সম্পন্ন করতে পারেননি মেন্ডিস। ইবাদত হোসেন চৌধুরীর থ্রো, আর তাতেই লিটন কুমার দাস বেল ফেলে দেন। ৮ ৪ ২ ছক্কায় ৮৭ বলে ৮৪ রান করেন কুশাল। অথচ পাথুম নিশাঙ্কা ১৫৮ রান করেছিলেন। কি স্মার্ট ব্যাটিং চান্দিমালের ১৫৩ বলে ৯৩ রানের ইনিংসটা, আর কুশালের কি দারুণ এক ইনিংস। পুরোপুরি ওয়ান ডে মেজাজে খেলেছেন। ৮টা ৪ হাঁকিয়েছেন, ২টা ছক্কা। ৯৬ স্ট্রাইক রেটে ৮৭ বলে ৮৪ রান করেছেন কুশাল। এতে বোঝাই যায় কত স্মার্টভাবে টেস্ট খেলে লঙ্কান ব্যাটাররা। আর বাংলাদেশের ব্যাপারটা উল্টো। টেস্টের ২৫ বছর পূর্তি উদযাপন করছে বিসিবি, অথচ ব্যাটিং প্রদর্শনী কতটা বাজে। শেষ পর্যন্ত ৪৫৮ রানে থামে শ্রীলঙ্কার ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে হতাশার ব্যাটিংই উপহার দেয় বাংলাদেশ দল। দুই ওপেনার দারুণ শুরু করেছিলেন, কিন্তু নিজেদের ভুলে বারবারই বিজয়রা সাদমানরা খাবি খায়। অথচ অপোনেন্টের দুই ওপেনার লাহিরু উদারা আর নিশাঙ্কা মিলে ১৪১ বলে ৮৮ রানের জুটি গড়ে। এখান থেকেই বাংলাদেশের ওপেনারদের শিখতে হবে, টেস্টটা মামা বাড়ির মোয়া নয়, এখানে ক্যালকুলেটিভ Cricket খেলতে হয়।